শাসক দল তো বলছেন যে ভাঙড়ের বিধায়ক 3 বছর হয়ে গেল কাজটা করছে কি? তিনি তো এখানে আসে মানে আত্মীয় স্বজনের বাড়ির মতো করে।
অবশ্যই আমার আপনার আত্মীয়র বাইরে কোথায়? সারা বাংলার মানুষ আমার আত্মীয়, ফুরফুরা শরীফের মানুষ আমার আত্মীয়, ভাঙড়ের মানুষ আমার আত্মীয়। আত্মিক সম্পর্ক না থাকলেও কি আত্মীয়তা হয় না? 100 বার আপনি আমার ভাঙড়ের মানুষ আমার আত্মীয়। আমি আজকে যাওয়ার পরে কালকে রবিবার, সোমবারে ভাঙড় 1 নম্বর ব্লকের বিডিও স্যারকে জিজ্ঞাসা করবেন, ভাঙড়ের বিধায়ক ডিপিএলের মাধ্যমে, ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের মাধ্যমে ওনার ল্যাডের যে 60 লক্ষ টাকা পায়, ভাঙড় 1 নম্বর ব্লকের জন্য কি কি প্রজেক্ট দিয়েছে, কোথায় রাস্তার দরকার আছে সেখানে দিয়েছে, কোথায় লাইট দিয়েছে, কোথায় পানীয় জলের জন্য কলের দরকার, সবগুলোই আমি দিয়েছি। তার ডকুমেন্টস আমার কাছে আছে। যে কোনো সময় আমার সাথে কেউ চ্যালেঞ্জ করলে আমি দেখাতে পারবো। আমি ডিস্ট্রিক্টে ডিপিএলের কাছে টোটাল জমা দিয়েছি আমার বছরে যে ল্যাডের টাকা। বাট আমার হাতে টাকাটা সরাসরি আসে না। আমরা বিধায়ক, আমরা কি করি, দেখিয়ে দিই যে এখানে এই কাজটা করতে হবে, যে আমাদেরকে ক্ষমতায় বসাও, আমরা তোমাদেরকে সমাধান করে দেবো। তো পশ্চিমবাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ 2021 সালে তৃণমূলকে বেছে নিয়েছে। তো তৃণমূলকে বেছে নিয়েছে, তৃণমূল পক্ষ থেকে সরকারের এসেছে মমতা ব্যানার্জি মহাশয়া। তার উচিত হবে যে সমস্ত ল্যাগগুলো আছে বা যেগুলো সমস্যাগুলো আছে সেইগুলোকে সমাধান করা। আর সমস্যাগুলোকে চিহ্নিত কারা করবে? আমাদের মতো বিধায়করা যে বিধানসভাতে চিহ্নিত করবে। আমি গিয়ে বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার সহ স্পিকার স্যারের মাধ্যমে সকলকে অবগত করাচ্ছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের প্রতি যেন একটা বিমাতৃসুলভ আচরণ করছে। আমাদের সাথে যে আমাদের যেগুলো প্রয়োজন আছে সেগুলো ফুলফিল হচ্ছে না। শুধু এই ব্রিজটা নয়, আপনি ব্রিজের প্রসঙ্গে বলছেন সেটা নয়, ভাঙড়ে আমি ভাঙড়ের মেরিটোরিয়াস ছেলে আছে, পড়াশোনার দিক থেকে শুরু করে খেলাধুলাতেও ভাঙড়ের ছেলে মেয়েদের খেলায় আরও উন্নত স্তরে যেতে পারে, যাতে ন্যাশনাল লেভেল নয় শুধু ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের ছেলেরা পারফরমেন্স করতে পারে, সেই জন্যই আমি ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্সেরও দাবি করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, স্পোর্টস মিনিস্টার যিনি আছেন কি নাই আমি কিন্তু খুঁজে পাই না। তার ভূমিকা কি? আমি বিভিন্ন রাজ্যের, আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় গিয়ে দেখি খেলাধুলার মান ক্রমশ তলনিতে চলে যাচ্ছে। তাই স্পোর্টস মিনিস্টারকেও বলবো, আজকে আমি যে পিছনে আছি, এখানে বসে আছি, পিছনে বড়ালি সবুজ সংঘের ফুটবল মাঠ। একটা সময় খোঁজ নিলে দেখা যাবে এখান থেকে অনেক ভালো ভালো ফুটবলার তৈরি হচ্ছে। এখন শুধু ওয়ান ডে ছাড়া সেই অর্থে প্র্যাকটিসই হচ্ছে না। এর পরিকাঠামো ফিরিয়ে কারা আনবে? রাষ্ট্রকে আনতে হবে। পরিকাঠামোর জন্য তা তৈরি করার জন্য কারা বলবে? আমাদের মতো বিধায়করা। আমি অপোজিশন থেকে বিলং করি, আমার ক্ষমতা নেই যে আমি নিজে এসে এখানে করে দেবো, কিন্তু আমি যে করবে তার কাছে খবরটা পাঠাবার দায়িত্ব আমার। আমি সেই দায়িত্ব খবরগুলো পাঠাচ্ছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের সাথে বিমাতৃসুলভ আচরণ হচ্ছে। এই আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ভাঙন নয়, সারা রাজ্যের মানুষের জবাব আগামী দিনে দেবে। ওটা ডিস্ট্রিক্ট, ওটা বিভিন্ন এজেন্সি।
কোথায় কোথায় সামনে? মাইকটা একবার করো, ঝপ করে মাইক বার করে দেবে।